নমস্কার বন্ধুরা, মিতালির রান্নাঘরে আজকে আমি পটল দিয়ে চিংড়ি মাছ বাটা করব। প্রথমে আমি এখানে চারটে পটল ছুরি দিয়ে চেঁচে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাঁচ ছটা কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে কিছুটা আমি চিংড়ি মাছ নিয়েছি, দশ বারো কোয়া আমি এখানে রসুন নিয়েছি। একটা বড় কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা ছোট টমেটো কুচিয়ে নিয়েছি। এবার আমি মিক্সিং জারেতে ছোট চামচের দু চামচ কালো জিরে দিয়ে দেবো। এবার পটলগুলোকে মাঝখান দিয়ে কেটে নেব। পটলের বীজ সমেত আমি মিক্সিং জারে দিয়ে দিলাম। এইভাবে আমি একটা পেস্ট তৈরি করে নেব। মিক্সিং জারের মধ্যে আমি এখানে চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে রেখেছি, এই চিংড়ি মাছগুলোও দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর রসুনটাও দিয়ে একেবারে পেস্ট করে নেবো। বন্ধুরা, এখানে আমি পটল চিংড়ি মাছ সব পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন আর কালো জিরে। এবার এখানে গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে একটু তেল লাগবে বেশি, আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, আর এটা সর্ষের তেলেই করতে হবে।
বন্ধুরা, এবার পেঁয়াজ কুচিগুলো আমি কড়াইতে দিয়ে দেবো, তার সঙ্গে টমেটোটাও দিয়ে দিলাম। এবার এটা ভালো করে একটু ভাজা করে নেব, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়, তার জন্য আমি একটু লবণ ব্যবহার করব। আর এখানে ছোট চামচের এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেবো হলুদটা, আর পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেবো। এসো একটু গল্প করে নিই। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। ফেসবুকে একটু ফলো করবে, আর আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবে। তোমরা এটা বাড়িতে একবার বানিয়ে খাবে, দেখবে খেতে খুবই ভালো লাগে। একবার বানালে বারবার খেতে ইচ্ছা করবে। টমেটোর পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবার বেটে রাখা পটল, চিংড়ি মাছ এগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা, রসুন, কালো জিরে আছে, এটা ভালো করে এবার কষাবো।
এখানে আমি আগে লবণ দিয়েছিলাম, আবার এখন সামান্য পরিমাণে লবণ দিচ্ছি। এখন যতক্ষণ না জলটা শুকনো হবে ততক্ষণ এইভাবে নাড়তে হবে। এটা রেডি হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধুরা, রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকে একটু ফলো করে দেবেন, আমার ইউটিউব চ্যানেলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা বানিয়ে খাবেন, কেমন লাগলো তাও কমেন্টে জানাবেন। টাটা।